Hello Galibian, welcome back to another episode of our channel. আজকে আমরা যে গল্পটি নিয়ে আলোচনা করব সেই গল্পটির নাম হচ্ছে নিশির ডাক। গল্পটি লিখেছেন রফিকুল ইসলাম ভাইয়া। তিনি তার জীবন থেকে সত্যি একটা ঘটনা আমাদের মাঝে শেয়ার করেছেন। আমরা তার অনুভূতিতেই এই গল্পটি বলার চেষ্টা করব। আশা করি সবার ভালো লাগবে। শুরুতেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল গল্পে চলে যাই। আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি রাজবাড়ির একটা গ্রামে। এখন আমি ঢাকায় থাকি চাকরির কারণে। তবে এই ঘটনাটা আমার জীবনের সেই ভয়ঙ্কর অধ্যায় যেটা আমি কখনো ভুলতে পারি না। ঘটনা আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগের। আমি তখন ক্লাস নাইনে পড়ি। স্কুলের পড়াশোনার বাইরে আমার সময় কাটতো বাইরের বন্ধুদের সাথে খেলাধুলায় আর মাঝে মাঝে মুরব্বীদের কাছে গ্রামের পুরনো গল্প শুনে। আমাদের গ্রামের নাম চরশেখপুর, পাশেই গড়াই নদী। গ্রামটা খুব নিরিবিলি, ঘন গাছগাছালি। সন্ধ্যার পর কুয়াশা ভরে উঠত, শালিকের ডাকে চারপাশ ভরে উঠত। গ্রামের মাঝামাঝি একটা পুরনো পুকুর আছে, তার পাশেই একটা ছোট্ট কাঁচা রাস্তায় সন্ধ্যার পর কেউ চলাচল করতো না। জায়গাটার নাম নিশির বাঁশঝাড়। আমার মা ছোটবেলায় অনেকবার নিষেধ করেছেন সন্ধ্যার পর যেন ওইদিকে না যাই। সন্ধ্যার পরে যদি কেউ কাউকে নিজের নাম ধরে ডাকতে শুনিস, ভুলেও ফিরে দেখবি না, যে ডাকবে সে কোনো মানুষ না। এইসব কথা তখন আমি গায়ে মাখতাম না, মনে হতো এগুলো সব বুড়োদের গাঁজাখুরি ভয় দেখানোর কথা। কিন্তু একটা রাতে আমি নিজের চোখে এমন কিছু দেখেছিলাম যা আজও চোখ বন্ধ করলে ভেসে ওঠে। ঘটনার আগের রাতে আটই অগ্রহায়ণ আমি আর আমার দুই বন্ধু সুমন আর তানভীর মিলে পড়াশোনা শেষে গল্প করতে করতে গ্রাম ঘুরছিলাম। ওরা দুইজনই বেশ দুষ্ট স্বভাবের ছিল। যে কোনো রহস্যময় জিনিস শুনলেই একবার সেখানে গিয়ে দেখা না করা পর্যন্ত শান্তি পেত না। ওই দিন বিকেলে হঠাৎ তানভীর একটা কথা বলল, রফিক, তুই জানিস নিশির বাঁশঝাড়ে নাকি গত সপ্তাহে এক ভ্যান চালক নিখোঁজ হয়েছিল? আমি একটু থমকে গেলাম, মানে? ঠিক কোথা থেকে? ওই পুকুরের পাশ দিয়ে যে কাঁচা রাস্তাটা আছে না, সেখানে নাকি ভোরের দিকে কেউ একজন নাম ধরে ডেকেছিল। ভ্যান চালকটা দাঁড়িয়ে পড়ে তারপর আর দেখেনি। সুমনও যোগ দিল, আমার খালাতো ভাইও বলছে সে নাকি একদিন রাতে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় নিজের নাম শুনতে পায়, ঘাড় ঘুরিয়ে দেখে কেউ নেই। আমার গা হালকা কাঁটা দিয়ে উঠল। তখনও কিন্তু বিশ্বাস করতে মন চায়নি যে কিছু অস্বাভাবিক হচ্ছে। পরদিন সন্ধ্যায় আমি একা বাজার থেকে ফিরছিলাম, বাবার ওষুধ আনতে গিয়েছিলাম। বাজার থেকে ফেরার সময় শরতের মতো আকাশটা হঠাৎ মেঘলা হয়ে গেল।
কোনো এক অজানা কারণে শরীরটা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল। আমি সাইকেল করে ফিরছিলাম, আর যখন নিশির বাঁশঝাড়ের পাশের রাস্তা দিয়ে এলাম, হঠাৎ আমার সাইকেলের চেন লাফ দিয়ে খুলে গেল। রাস্তায় তখন কেউ নেই। আমি সাইকেল থামিয়ে চেনটা ঠিক করার চেষ্টা করছিলাম। ঠিক তখনই পেছন থেকে কেউ আমার নাম ধরে ডাকল, রফিক, ও রফিক। গলার টোন ছিল মায়াময়, খুব পরিচিত কারো মতো। আমি অবচেতনে ঘাড় ঘুরিয়ে তাকালাম, পেছনে কেউ নেই। চারপাশ নিস্তব্ধ, ঝিঝি পোকার আওয়াজ পর্যন্ত থেমে গেছে যেন। আমি দ্রুত সাইকেলটা আবার ঠিক করতে লাগলাম, কিন্তু হাত কাঁপছিল আমার। ঠিক তখনই বাম পাশে বাঁশঝাড়ের ভেতর থেকে কিসের যেন মচমচে শব্দ এলো, যেন ভেজা গাছ পা দিয়ে কেউ ভাঙছে। একটা ছায়া, একটা নীরামূর্তি, সাদা শাড়ি পরা। হঠাৎ শিউরে উঠলাম। আমি জানি আমি কাউকে দেখেছি, কিন্তু সেই ছায়ার মুখ দেখা যায় না, শুধু চুল ছড়িয়ে আছে পুরো মুখে, আর গলা থেকে একটা শ্বাস ফেলার শব্দ আসে, আয়, আয় না রফিক। আমি সাইকেল ফেলে দৌড়ে পালাতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে পেছন থেকে সেই মায়াবী ডাকটা বারবার আসছিল, রফিক, আমি তোমার চেনা মানুষ, আয়, আমি একা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল, ছায়াটা ধীরে ধীরে রাস্তার পাশের পুকুর ঘাটের দিকে এগিয়ে আসছে, অথচ পা নেই, নিচটা শূন্য। আমি ভয়ে ভয়ে অজ্ঞান হবার দশায় বাড়িতে পৌঁছালাম। গায়ে জ্বর এসে গিয়েছিল। মা বাবা ভয়ে কান্নাকাটি করে তাবিজ কবজ নিয়ে এলো পরদিন সকালে। এরপর কয়েকদিন আমি কথা বলতাম না, চুপচাপ থাকতাম। কেউ ডাকলে আমি শিউরে উঠতাম। কিন্তু ভয়ঙ্কর দিকটা তখনই আসেনি। আসল বিপদটা শুরু হয়েছিল তৃতীয় রাতে, যখন জানালা দিয়ে কেউ আমার নাম ধরে ডাকতে লাগলো, আমার মায়ের গলায়। আর তখনই বুঝলাম এটা মানুষ না, এটা নিশি, আর আমি তার নজরে পড়ে গেছি। ঘটনাটা ঘটেছিল জ্বরের তৃতীয় দিনে, সন্ধ্যার একটু পর। আমার জ্বর তখন কিছুটা কমেছে, তবে শরীরে ভীষণ দুর্বলতা। মা দরজায় ঝুলানো লাল কাপড়ের ওঝার তাবিজ আর খালি পানির বোতলে ফুঁ দিয়ে পানি আনিয়েছিলেন হুজুরের কাছ থেকে। আমি খাটে শুয়েছিলাম, চোখ আধা বোজা। হঠাৎ জানালার পাশ থেকে খুব নিচু গলায় আমার মায়ের স্বরে ভেসে এলো, রফিক, পানি খাবি? আমি অবাক হয়ে উঠলাম, মা তো একটু আগেই অন্ন করেছিলেন। আমি সোজা হয়ে বসে বললাম, মা। কোনো উত্তর নেই। আমি জানালার দিকে এগিয়ে গিয়ে খালি গলায় বললাম, মা, তুমি বাইরে দাঁড়ায় আছো? সেই মুহূর্তেই ভেতরটা ঠান্ডা হয়ে গেল। মনে পড়ল মায়ের মুখে বলা সেই পুরনো কথা, সন্ধ্যার পর কেউ যদি নিজের গলায় তোকে ডাকে, ফিরেও দেখিস না, কথা বলিস না। কিছু একটা ঠিক ছিল না। শব্দটা ঠিক মায়ের মতো, কিন্তু যেন ভেতরে একটা অচেনা গলার ঢেউ ছিল। আমি দ্রুত জানালা বন্ধ করে ভেতরে এলাম। মনে হচ্ছিল কেউ জানালার বাইরে অন্ধকারে দাঁড়িয়ে ধীরে ধীরে দম নিচ্ছে। ধোঁয়ার মতো নিঃশ্বাস জানালার কাচ ঝাপসা হয়ে উঠছিল। পরদিন সন্ধ্যায় আমি একা ছিলাম। মা আমার ছোট বোনকে নিয়ে পাশের বাড়িতে গিয়েছিলেন। বাবা তখন মাঠে ছিলেন। হঠাৎ রান্নাঘর থেকে একটা শব্দ পেলাম।
যেন হাঁড়ির ঢাকনা পড়ে গেল। ভয় পেলেও আমি সাহস করে এগিয়ে গেলাম। কিন্তু রান্নাঘরে কেউ নেই, অথচ আমি স্পষ্ট শুনলাম, রফিক, খেয়ে নে, আমি তোকে খেতে বলি। আবার মায়ের স্বর। শরীর শীতল হয়ে গেল। ভয় আর কৌতূহলের মাঝে দাঁড়িয়ে আছি। এমন সময় দরজার চৌকাঠে চোখ পড়তেই দেখি একটা ছায়া দাঁড়িয়ে আছে। অন্ধকারে ধোঁয়ার মতো ভেসে আছে সে। আমি পেছনে হটে এলাম। তখন একটা হিম করে দেওয়ার সত্যি ধরা পড়ল। ছায়াটার পা ছিল উল্টো দিকে বাঁকানো, আর তার চুল ছিল মুখ বরাবর ঝুলে। চোখ ছিল না, শুধু গর্ত। তার মুখটা যখন সরিয়ে হালকা আলোয় আসে, আমি দেখে চিৎকার করে উঠি। সে মায়ের মুখ, কিন্তু বিকৃত। হাসি দিয়ে দাঁত বের করে বলছে, আমি তো তোর মা, আয়, আমি তোকে নিয়ে যাব। এর দুদিন পর সুমন আমার বাড়িতে আসে। আমি তাকে সব বলি, কিন্তু ওর চোখে মুখে কোনো ভাবান্তর নেই, বরং খুব ঠান্ডা স্বরে বলে, তুই জানিস নিশির ডাক সবাইকে আসে না, যার আসে সে নির্বাচিত। আমি বলি, মানে কি? সে চোখ গাঢ় করে বলে, তুই জানালার বাইরে তাকিয়েছিলি, তাই তোকে সে দেখে ফেলেছে। আমি কেঁপে উঠি, কিন্তু আমি তো তোর সাথে কি শেয়ার করেছিলাম এসব তুই জানলি কিভাবে আমি জানালার বাইরে তাকিয়েছিলাম? সুমন কেমন যেন হেসে উঠে বলল, তুই যদি না বলতে তাহলেও তো ও জানতো, তাই না? নিশিরা তো চোখের দেখেই কথা শোনে না। সে মুহূর্তে মনে হলো সুমন আর আগের মতো নেই, সে যেন কারো প্রভাবের নিচে। সে উঠে চলে যায়। বলার সময় পেছনে ফিরে বলে, রফিক, তোর ঘরের বাঁ পাশে একটু পুরনো শিমুল গাছ আছে না? রাত বারোটার সময় যদি কেউ তিনবার তোর নাম ধরে ডাকে, প্লিজ ভুলেও উত্তর দিস না। আমি আতঙ্কিত হয়ে পড়ি, ও এসব জানলো কিভাবে? সেই রাতে আমি জেগেছিলাম, ভয় আর উৎকণ্ঠায় আমার চোখ ঘুম নেই। বারোটা বাজার কিছু আগেই জানালার কাছে ঠকঠক শব্দ। পেছনে তাকালাম না। বারোটা বাজতেই রফিক, রফিক, এই রফিক, তিনবার একটা নিঃশ্বাসে মিশে যাওয়া গলা, তার মাঝে বিষাক্ত মায়া। বুকের ভেতরটা দপদপ করতে লাগলো। মা বাবা ঘরে, তারা ঘুমিয়ে। আমি কান বন্ধ করে ঘরের মাটিতে বসে পড়ি, কিন্তু ঘরের মধ্যে হঠাৎ বাতাস উঠে গেল। পেতলের কলসির ঢাকনা নড়ে উঠল। কেউ যেন ধীরে ধীরে ঘরের মধ্যে হেঁটে আসছে, কিন্তু শব্দ নেই, শুধু কুয়াশার গন্ধ। আমি চোখ খুলে তাকাতে গিয়েও পারলাম না, দম বন্ধ হয়ে আসছিল। পরদিন সকালে মা আমাকে নিয়ে গেলেন গ্রামের এক ওঝার কাছে, নাম ময়নাল হুজুর। তিনি আমাকে দেখে চুপ হয়ে গেলেন। তারপর একটা কালো সুতো দিয়ে কিছু মন্ত্র পড়ে বললেন, ওর পেছনে লেগে গেছে একটা পথভ্রষ্ট আত্মা, কিন্তু সমস্যা হলো এটা নিশি না, এটা নিশির ছায়া। নিশির ডাক যত ভয়ঙ্কর, তার ছায়া আরো গভীর।
এটা নাম ধরে ডাকে না, নিজেকে তোমার চেনা কারো ছদ্মবেশে হাজির করে। আমি বললাম, তাহলে সুমন? হুজুরের চোখ ছোট হয়ে গেল। সুমনের শরীর এখন কেউ ব্যবহার করছে, আমি নিশ্চিত। কিন্তু ওকে ছাড়ানো যাবে না যতক্ষণ না ওই ছায়ার আসল উৎস খুঁজে বের করা যায়। আমি বললাম, উৎস মানে? তিনি খুব নিচু গলায় বললেন, তোর ঘরের পাশে যে পুরনো শিমুল গাছটা আছে, তার গোড়ায় কিছু একটা পুঁতে রাখা আছে। নিশির ঠাঁই ওটাই সবের উৎস। আমি বুঝলাম এ এক খেলা শুরু হয়েছে, যার শেষ কোথায় আমি জানি না। কিন্তু এই খেলার মাঝে আমার বন্ধু সুমন হারিয়ে যাচ্ছে। আমার ঘরে প্রবেশ করেছে এক অদৃশ্য সত্তা, আর আমার প্রতিদিনের রাত্রি হয়ে উঠেছে এক ভয়ঙ্কর ডাকের লৌকিক মঞ্চ। আমার ঘুম নেই, আমার রাত নেই, কেবল একটা প্রশ্ন, আমি কি বাঁচতে পারবো নিশির ছায়া থেকে, নাকি আমিও একদিন ডাক দেবো কারো নাম ধরে? তানভীর সবসময় নির্ভীক স্বভাবের ছিল। ভয় দেখানো, গুজব এসবকে ও থোড়াই কেয়ার করত। কিন্তু গত কয়েকদিন ধরেই ওর চোখে মুখে ক্লান্তি, নিঃসঙ্গতা আর কিছুটা ঘুমহীনতার ছাপ ছিল। আমি যতবার ওকে বলতাম, তুইও নিশির কোনো ছায়া দেখেছিস, ও মুচকি হেসে বলতো, আমি ভয় পাই না রফিক, তবে হ্যাঁ, ওই গাছটার নিচে মাঝে মাঝে কান্নার আওয়াজ পাই। আমার শরীর হিম হয়ে যেত। আটই পৌষ রাত দশটা, হঠাৎ আমার ফোনে তানভীরের কল। ওর গলা খুব কাঁপছিল। রফিক, আমি ওই শিমুল গাছের কাছে এসেছি। আমি জানি এটা ঠিক না, কিন্তু কিছু একটা আমাকে টানছে। আমি আমি আসতে না চেয়েও পারলাম না। আমি শুনতে পাচ্ছি আমার মায়ের গলা, বলছে আয়, আয়। তারপর হঠাৎ করেই ফোন কেটে গেল। আমি পাগলের মতো দৌড়ে গেলাম বাড়ির বাইরে। মা পেছন থেকে ডাক দিল, আমি থাকলাম না। টর্চ লাইট হাতে শিমুল গাছের কাছে গিয়ে দেখি সব চুপ। না তানভীর, না কোনো গলা, না কোনো আলো। শুধু একটা জিনিস পড়েছিল, তানভীরের স্যান্ডেল। একটা পায়ে গলানো ছিল, আরেকটা সোজা উপুড়। তানভীরের খোঁজ আর পাওয়া যায়নি। পরদিন সারা গ্রাম তাকে খুঁজল, কিন্তু পুকুর পাড়, গাছতলা, নদীর ধার কোথাও তার চিহ্ন নেই। হুজুর বললেন, সে নিজেই গিয়েছে না তাকে নিয়ে যাওয়া হয়েছে। আমি প্রশ্ন করলাম, কোথায়? তিনি শুধু একটা কথাই বললেন, ছায়ার মধ্যে। সেখানে সময় নেই, আলো নেই, আছে শুধু নিশির ছায়া আর তার পঞ্চাশ বছর ধরে তৈরি ডাকের ফাঁদ। এই ডাকের ফাঁদ কথাটা আমি আগেও শুনিনি। হুজুর বললেন, যখন কেউ নিজের চেনা মানুষ বা মায়ের গলা শুনে এগিয়ে যায়, সে ফাঁদে পড়ে। আর কেউ একবার পড়ে গেলে সে ফিরতে পারে না। তখন সে হয়ে যায় ডাকের বাহক। আমি ভয় পেয়ে বললাম, মানে তানভীর এমন নিশির হয়ে অন্যদের ডাকবে? হুজুর বললেন, হ্যাঁ, তুই খেয়াল করেছিস সুমন তোর জানালা জানালা ঘুরে বেড়ায়, তোর মার গলায় ডাক শোনায়, রান্নাঘরে জিনিস পড়ে যাওয়ার শব্দ হয়। এগুলো মানুষের কাজ নয় রফিক। এখন যে ডাকছে সে তোর বন্ধু নয়, সে একটা মুখোশধারী ছায়া। আমি স্থির করলাম, আমার গাছটার নিচে যাবই। রাত এগারোটায় হাতে ছোট কোদাল আর পকেটে হুজুরের দেওয়া তাবিজ, কানে তুলা দিয়ে মন্ত্র পড়ে বন্ধ করে রেখেছিলাম। আমি একা সেই শিমুল গাছের সামনে দাঁড়িয়ে। চারদিকে এত নীরব যেন পৃথিবীর শব্দ নিঃশেষ হয়ে গেছে।
গাছটা ছিল বিশাল, অনেক পুরনো, ডালে ডালে পেঁচানো শিকড় আর শিকড়ের নিচে নরম মাটি। আমি আস্তে আস্তে খোঁড়ায় কাজ করা শুরু করলাম। প্রথমে পাথর, শুকনো মাটি, তারপর একটা শক্ত কিছুতে কোদাল পড়ল। আমি হাতে তুলে দেখি একটা পুরনো কাঞ্চির বক্স, কাঠি দিয়ে বাঁধা, ওপরে লাল সুতার ফোঁটা দেওয়া। আমি হাত কাঁপতে কাঁপতে বক্সটা খুললাম। ভেতরে ছিল একটা মেয়ে শিশুর মাথার পুরনো চুলের গোছা, একটা ছোট কাঠের পুতুল যার চোখ নেই আর গায়ে সুই বিঁধানো। আর ছিল একটা কাগজ, শুকিয়ে গেছে, লেখা অস্পষ্ট, কিন্তু নিচে পরিষ্কার একটা নাম, মুন্নি। হঠাৎ আমি একটা শব্দ শুনলাম পেছন থেকে, তুই আমারটা নিলি কেন? আমি পেছনে ফিরতেই দেখি একটা ছোট মেয়ে দাঁড়িয়ে, গায়ের রং থলথলে ধূসর, হাত দুটো শরীরের ভেতর লুকানো, আর গলা থেকে ঝুলছে লাল ফিতের একটা ঝুলন্ত পুতুল। মেয়েটার চোখে চোখ পড়তেই বুঝলাম এই মুন্নি আসলে মানুষ ছিল না, এখন আর নেই, কিন্তু রয়ে গেছে এই গাছের নিচে পুঁতে রাখা অভিশাপ হয়ে। আমি সব নিয়ে আবার হুজুরের কাছে গেলাম। তিনি পুতুলগুলো দেখে এক দীর্ঘ শ্বাস ফেলে বললেন, এই মেয়ে মুন্নি, ওকে হত্যা করা হয়েছিল পঞ্চাশ বছর আগে। ওর মা ছিল এক অবৈধ প্রেমের সন্তান। গ্রাম্য এক তান্ত্রিক তাকে বলেছিল, যদি সে নিজের মেয়ে শিশুকে উৎসর্গ দেয় তাহলে তার প্রেমিক তার হয়ে যাবে। তাই সেই মা নিজের মেয়েকে এই গাছের নিচে পুঁতে দেয় জীবন্ত অবস্থায়। আমি শিউরে উঠলাম, কিন্তু মেয়ে মারা যায়নি। সে ডাকতো, মা, মা, কিন্তু উত্তর আসেনি। সে ডাকতে ডাকতে মরে যায়, আর তারপর তার আত্মা হয়ে পড়ে গাছের নিচে। আজকে যারা নিশির ডাক শুনে হারিয়ে যাচ্ছে, তাদের মূল ডাকে টানে এই ছোট মেয়েটা, যে নিজেও একসময় ডাকতো। সেদিন রাতে আমি ঠিক করলাম, আজ যদি ডাক আসে আমি ফিরবো না, আমি শুনবো না, আমি শুধু চুপ থাকবো। কিন্তু রাত একটার সময় জানালায় যে গলা এলো সেটা আমার নিজের ছিল, রফিক, এই রফিক, রফিক। আমি শিউরে উঠলাম। আমার নিজের গলার মতো গলা আমাকে ডাকছে। আমার বুকের ভেতরটা শুকিয়ে গেল। তারপর ভিতরে ঢুকে গেল এক ঘন ধোঁয়া, কুয়াশার মতো। ঘরে কোনো বাতাস নেই, কিন্তু পেট্রোলের মতো গন্ধ। আলমারির আয়নার সামনে আমি দেখলাম আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আয়নায় আমি না। চোখ নেই, মুখে পচা রক্ত, আর গলায় ঝুলে থাকা পুতুলটা সেই মুন্নির পুতুল। আমি চিৎকার করতে গেলাম, কিন্তু গলা বের হলো না, গলা থেকে কোনো আওয়াজ বের হলো না। আয়নার মানুষটা বলল, তুই যদি আমার খেলা নষ্ট করিস, আমি তোর সব নিয়ে যাব। তানভীর নিখোঁজ, সুমন আর নিজেকে আমি বিশ্বাস করতে পারছি না। আমার ঘরে আমি ছাড়া আর কেউ বাস করে, আর সেই কেউ আমার মতো দেখতে। আর আমি এখন জানি, এই খেলা শুধু নিশির নয়, এটা একটা পুরনো ত্যাগ করা শিশুর অভিশাপ, যা আজও খুঁজে ফিরছে মাকে আর তার জন্য ডাকছে।
যে এগিয়ে যাবে তাকেই সে আপন করে নেবে। সে রাতের ঘটনা ছিল সম্পূর্ণ বীভৎস, এক দুঃস্বপ্নের মতো, অথচ বাস্তব। আমার ঘরের আয়নায় আমি দেখলাম এক আমি, কিন্তু চোখ দুটো শূন্য, গলায় একটা পোড়া পুতুল আর ঠোঁটের কোণে বিকৃত হাসি। সে বলল, আমি তোকে সরিয়ে দেব, তারপর তোকে দিয়েই ডাক দেব। আমি কাঁপছিলাম, কিন্তু হঠাৎ আমার বুকের মধ্যে হুজুরের দেওয়া তাবিজটা তীব্র জ্বালায় জ্বলে উঠল। সাথে সাথে আয়নার কাচে ফাটল ধরল আর সেই ছায়া মানুষটা ভোঁ ভোঁ শব্দ তুলে গলে গেল। আয়নার গ্লাস বরাবর নিচের দিকে গড়িয়ে পড়তে লাগলো কৃষ্ণ ধোঁয়ার মতো। আমি জানতাম ও পুরোপুরি যায়নি, ও এখন আমার সাথে খেলছে, আমাকে মানসিকভাবে দুর্বল করে তুলছে, যাতে আমি একসময় নিজে থেকেই ওর ফাঁদে ধরা দিই। পরদিন আবার ময়নাল হুজুরের কাছে গেলাম। তার চোখে ক্লান্তি, কপালে ঘাম। তিনি চুপ করে আমার দিকে তাকিয়ে রইলেন। বললেন, তোর আয়নায় আজকে যা দেখেছিস সেটা ছিল আত্মার প্রতিফলন না, সেটা ছিল আত্মার মুখোশ পরে তোর উপর ভর করতে আসা পিশাচিনী। পিশাচিনী? আমি বললাম, হ্যাঁ হুজুর। বললেন, মনি শুধু একটা ছায়া নয়, সে ধীরে ধীরে হয়ে উঠেছে এক পিশাচিনী, যে তার মৃত্যু, তার মার বিশ্বাসঘাতকতা আর জীবন্ত পুঁতে রাখার যন্ত্রণাকে পুষে পুষে গড়েছে। এখন সে চায় প্রত্যেকটা সন্তান তার মাকে খুঁজে ফিরুক, আর প্রত্যেকটা মা তার সন্তানকে হারাক। আমি কেঁপে উঠি, তাহলে এখন আমি কি করব? হুজুর একটা ঘোলাটে কাচের শিশি আমার হাতে দিলেন, এটা নিয়ে গাছের নিচে যা, সেখানে এক গোপন সমাধি আছে, সেটা এক রাত্রির আগেই খুঁড়তে হবে। যদি ঠিক সময়ে খুঁজে পাই, মুন্নি নিজেই আসবে। এবার সে আসবে মুখোশ খুলে, নিজেকে পুরোপুরি পিশাচিনীতে রূপ দিয়ে। আমি বললাম, আমি কি ওকে থামাতে পারবো? হুজুর বললেন, তুই যদি ভয় পাস, তোর শরীরটা ও নিয়ে নেবে, আর তোর নাম দিয়ে সে তোর মাকে, তোর পরিবারের বাকি সবাইকে ডাকবে। রাত এগারোটা পঞ্চাশ, আমি গিয়ে দাঁড়ালাম শিমুল গাছের সামনে। চারপাশে কুয়াশা, গায়ের চাদর জড়ানো, হাতে কোদাল, পকেটে সেই শিশি আর তাবিজ। গাছের নিচে খোঁড়ার সময় মাটি এমনভাবে নড়ছিল যেন ভেতরে কিছু একটা নিঃশ্বাস ফেলছে। হঠাৎ আমার কোদাল লেগে গেল একটা কাঠের কিছুর গায়ে। আমি খুঁড়ে দেখি একটা বাঁশ দিয়ে বানানো ঘনাকৃতির কাঠামো, অনেকটা ছোট্ট ঘরের মতো, ভেতরে পচা মাটির গন্ধ। আর তার ভেতরে ছিল একটা ছোট্ট মেয়ের কাঠের পুতুল, তার চোখ উপড়ে ফেলা আর গলায় সুতো পেঁচানো। একটা পুরনো লাল রঙের জামা, যেটা একপাশ দিয়ে ছেঁড়া, রক্তমাখা। আর ছিল একটা কাচের ছোট আয়না, যার কাচে লেখা ছিল, তুইও ডাকবি, একদিন তোর ডাকেই কেউ ফিরবে। আমার শরীর হিম হয়ে গেল। ঠিক তখনই গাছের ডাল থেকে কিছু একটা নিচে পড়ল। আমি তাকিয়ে দেখি একটা নারী দাঁড়িয়ে। তার মুখটা ঘাড় ঘুরিয়ে পেছনে বাঁকানো, চুল লম্বা, কিন্তু তার দুটো পা মাটিতে ঠেকে না। এক চোখে পুতুল গাঁথা, অন্য চোখে কেবল গর্ত। সে মুখ না ঘুরিয়ে বলল, তুই খুঁজতে এলি, এখন তোর মায়ের কণ্ঠে আমি তোকে ডাকবো। আমি পেছনে ফিরে পালাতে চাইলাম, কিন্তু পা চলছিল না। আমি নিশির ঢাকনা খুলে ছুঁড়ে ফেললাম পিশাচিনীর পায়ের দিকে। কাচের ভেতরে ধোঁয়া উঠল, আগুনের মতো ছড়ায়। সে চিৎকার দিয়ে উঠল, যেন শত শত মানুষের কণ্ঠ একসাথে দগ্ধ হচ্ছে। ঘরে ফিরে দেখি আমার মা চুপচাপ বসে আছে, চোখ বন্ধ। কিন্তু পাশের আয়নায় তাকিয়ে দেখি আয়নায় বসে থাকা মানুষটা মা না, সেটা পিশাচিনী। সে বলল, তুই যদি মাকে ভালোবাসিস তাহলে ডাক দে, আমি ছাড়বো। আমি কাঁদতে কাঁদতে বললাম, তুই কে? আমি তোকে ভয় পাই না। সে হাসলো, আর সেই হাসি একদম শিশু কণ্ঠে মিলিয়ে গেল। বলল, আমি মুন্নি। আমি একদিন আমার মাকে ডেকেছিলাম, সে আসেনি। তুই যদি তোর মাকে ভালোবাসিস, তোকে এখন আমার হয়েই ডাক দিতে হবে, মা বলে চিৎকার কর। আমি কান বন্ধ করে চিৎকার করলাম, আমি তোর মতো হব না, আমি আমার মাকে ডাকবো না, আমি তোকে নিজের ঘরে ঢুকতে দেব না। আমি আয়নার কাচ ভেঙে ফেললাম। কাচের সাথে সাথে মেঝে কেঁপে উঠল, যেন নিচে একটা কিছু কাঁপছে। হঠাৎ চারপাশে নিঃশব্দ। আমার ঘরের সব আলো নিভে গেল। পেছনে তাকালাম, কেউ নেই। মেঝেতে আয়নার ভাঙা টুকরো, কিন্তু আয়নার এক টুকরোর ভেতর আমি দেখতে পেলাম একটা অন্ধকার ঘরে আমার মতো দেখতে কেউ বসে আছে। তার পাশে দাঁড়িয়ে মুন্নি। সে বলছে, তুই তো ডাকলিই না। এখন তুই থাকবি আমার সঙ্গে সবসময় আয়নার ঘরে। পরদিন সকাল, মা ঘুম থেকে উঠে আমাকে ডাকে, রফিক, এই রফিক। কেউ উত্তর দেয় না। ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। মা ভেতরে গিয়ে দেখে আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি। সে ডাকলো, রফিক, তুই তো ভালো হয়ে গেছিস। আমি ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকালাম। আমার মুখে একটা বিকৃত হাসি আর চোখের নিচে ঝুলছে একটা পুরনো ছেঁড়া পোড়া পুতুল। আমি কি রফিক, নাকি আমি সেই ডাকার বাহক যার মুখ রফিকের মতো, আমি জানি না। তবে এখন যখন রাতে আমি জানালায় গিয়ে দাঁড়াই, আমি তোমার নাম ধরেই ডাক দিই, তুমি কি ফিরবে?
বন্ধুরা, আজ এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো সেটা আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে নেবেন। খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।